Welcome. ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ২০২৪ ষষ্ঠ শ্রেণীর বিষয় গণিত শিক্ষার্থীর জন্য যে নির্দেশনা, প্রকল্পের নাম আমাদের স্কুল কত সবুজ। পৃথিবীর বিভিন্ন দেশে সবুজ স্কুল নামে একটি আইডিয়া বর্তমানে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সবুজ স্কুল ধারণাটি হলো যে স্কুলে যত বেশি গাছ এবং রিসোর্স রিসাইকেল করার ব্যবস্থা আছে, ওই স্কুলের পরিবেশের তত বেশি স্বাস্থ্যকর, পরিচ্ছন্ন ও সবুজ। এই চমৎকার আইডিয়ার ভিত্তির ওপর তোমরা আজকে একটি প্রকল্পে অংশগ্রহণ করবে, যার মাধ্যমে তোমাদের স্কুলের পরিবেশকে কিভাবে আরও সবুজ করা যায় তা খুঁজে বের করবে। এর জন্য তোমরা ডান পাশের কলামে বর্ণিত তিনটি কাজ করবে। কাজ ১, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ ১ এবং একক কাজ। কাগজের অপচয় কমায়, কাগজ বাঁচাই, গাছের যত্ন করি, বিলুপ্ত পরিবেশ গড়ে তুলি। কাজ ক দেখো, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি, দলগত কাজ ১, দলের জন্য আলোচনা করে তোমাদের বিদ্যালয়ের গাছের সংখ্যা এবং মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো সমাধান করো। দলে আলোচনা ও হিসাব করে সমাধান করবে এবং প্রত্যেকে নিজের খাতায় লিখবে। বিদ্যালয় প্রাঙ্গণে এবং আশেপাশে বড় গাছের সংখ্যা আনুমানিক কত হতে পারে তা আলোচনা করে লেখো। এটা অনুমান করে লিখতে হবে। ষষ্ঠ শ্রেণীতে তোমার যে শাখায় আসো সেখানে কতজন শিক্ষার্থী, সকল শিক্ষক কর্মচারী মিলে মোট কতটি জনসংখ্যা, এভাবে প্রশ্নগুলো পড়তে হবে এবং উত্তর করতে হবে। উত্তর পরবর্তীতে আপলোড দেওয়া হবে। একক কাজ ১, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। তোমার পরিবারের জন্য গড়ে প্রতিদিন কত অক্সিজেন লাগে। গ নম্বরে দেখো, গাছের যত্ন করি, বিলুপ্ত পরিবেশ গড়ি। তোমরা তো বুঝতেই পারছো আমাদের বেঁচে থাকার জন্য গাছ কত জরুরি এবং গাছের যত্ন নেওয়া কত গুরুত্বপূর্ণ। তাহলে চলো এই দলগত কাজের মাধ্যমে বিদ্যালয়ে বাগান করা এবং গাছের যত্ন নেওয়ার যে পরিকল্পনা, দেখো প্লট ১, প্লট ২, দুইটা প্লটে আমাদেরকে ভাগ করে দিয়েছে। প্লট ১ এবং প্লট ২-এর ক্ষেত্রফল কত, প্লট ১ এবং প্লট ২-এ কয়টি গাছের রোপণ করা যাবে, পাশাপাশি দুইটি চারার মধ্যে ডিস্ট্যান্স যদি হয়ে থাকে, নিজের যুক্তি। একক কাজ ২-এ দেখো গাছের যত্ন নেওয়া। কাজ খ, জোড়ায় কাজ, কাগজের অপচয় কমায়। আমরা কিভাবে কাগজের অপচয় কমাই, গাছ বাঁচাই। জোড়ায় কাজ আলোচনা করে সমাধান বের করে প্রত্যেকে নিজে খাতায় লিখবে। তোমার শ্রেণীতে কাজের জন্য বিভিন্ন কাগজ ব্যবহার করা, যেমন পোস্টার, পেপার বা পুরাতন ক্যালেন্ডার, A4 সাইজের কাগজ প্রভৃতি এবং A4 সাইজের ধরে হিসাব করো কাগজের সংখ্যা কিভাবে। প্রক্রিয়াটি দুইজন আলোচনা করে সমাধানগুলো লিখতে হবে। তোমরা সমাধান ইতিমধ্যে পেয়ে যাবা। সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে।